আলহামদুলিল্লাহ, ঘুম থেকে উঠার পর মন চাইলো একটা ভিডিও করার জন্য। তো কি নিয়ে ভিডিও করব, তো চিন্তা করছি টমেটোর গাছ নিয়ে একটা ভিডিও করি। মাশাআল্লাহ, দেখেন এটা আমাদের ফসল, অনেকগুলা গাছ লাগাইছি মাশাআল্লাহ, দেখেন। তারপর এখানে লাইয়াসমি গাছ লাগাইছি, দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন দৃশ্যটা অবশ্যই আপনাদের থেকে অনেক ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। তারপর দেখেন এটা অনেকগুলা গাছ লাগাইছি মাশাআল্লাহ। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। দেখেন মাশাআল্লাহ। দয়া করে সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা 3 মিনিটের একটা ভিডিও বানাবো আজকে, মোটামুটি অবশ্যই সবার থেকে ভালো লাগবে, কারণ অনেক দিন হয়ে গেছে 3-4 মিনিটের ভিডিও বানাই না। তো আজকে চিন্তা করছি একটা 3-4 মিনিটের ভিডিও বানাইয়া আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। অবশ্যই ভালো লাগবে। অবশ্যই এগুলো শাক সবজির ভিডিও অবশ্যই আপনাদেরকে কম ভালো লাগবে। তারপরেও দিয়ে কী করব, যে কোনো একটা ভিডিও বানাইতে হবে তো আপনাদের মাঝে। এটা আমাদের এলাকার ধান ক্ষেত, মাশাআল্লাহ ধান ক্ষেত রোকা হয়ে গেছে। দেখেন এটা আমাদের পুকুর, এখানে মাছ ফালাইছে অনেকগুলা, মোটামুটি মাছ আছে, খারাপ না। বন্যা টাইমে এই পুকুরটা ভেসে গেছে। তো যাক আলহামদুলিল্লাহ এখানে মাছ আছে। কিছুক্ষণ আগে ইনশাল্লাহ ব্যাট দিব আমরা। তো যখন ব্যাট দিব কি মাছ উঠছে তখন আপনাদের মাঝে ইনশাল্লাহ দিব ভিডিওটা। তো অবশ্যই সবাই আমার সাথে থাকুন, আরও অনেক ভিডিও আপনাদের মাঝে দিব ইনশাল্লাহ। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন ইনশাল্লাহ। তো সবাই আমার সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের নোয়াখালী 2 নং রামনারায়ণপুর ইউনিয়ন পরিষদ। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ইউনিয়ন পরিষদটা, অবশ্যই সবার থেকে ভালো লাগবে। এই সকালবেলা ভিডিওটা করার জন্য আসছিলাম, অনেক দারুণ হবে। অনেকে বলে কি ভিডিও দিই, ভিডিও সুন্দর না, এখন কি করবো, ভিডিও বানানোর তো দরকার একটা ভিডিও, তার জন্য। এই যে এটা নোয়াখালী চাটখিল 2 নং রামনারায়ণপুর ইউনিয়ন পরিষদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে রাতের বেলা ফেদার খেলা হয় এই জায়গাখানো। মাঠটাও কি পরিষ্কার আলহামদুলিল্লাহ। আর আরও আছে বাকি। আবার আমাদের ইউনিয়নে রাস্তার কাজ শুরু হয়েছে, আগের বাজেটের কাজ তো, তো মোটামুটি এখন করাটা শুরু হয়েছে। তো সবাই দেখেন, 3 মিনিটের ভিডিও বানাবো তো তার জন্য। আলহামদুলিল্লাহ দেখেন এটা আমাদের অলরেডি রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তবে এখন পাকা রাস্তা যা করছে, করার পর এখন দেখেন সাইডে দিয়ে মাটি ফেলাইছে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা আপনাদের মাঝে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কারণ ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আরেকজনকে দেখার সুযোগ দেবেন ইনশাল্লাহ। আপনি আমার video like comment করবেন, আমি আপনার video like comment করবো। এইভাবে সবাই সবাই সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, কারণ ভিডিওটা কেটে কেটে আপনাদের মাঝে দিচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ভিডিও, অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন ইনশাল্লাহ অবশ্যই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।